ও তুই ধরলি নামাজে পড়লি নামাজ সারা জীবন ভর, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর। মসজিদে আজান পড়িলে সবার আগে যাও রে, মসজিদে আজান পড়িলে সবার আগে যাও, নামাজ শেষে বাইর হইয়া হারাম রোজি খাও, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর।
মারহাবা।
নামাজ তুমি ঠিকই পড়ো চুরি তোমার পেশা, ওরে নামাজ তুমি ঠিকই পড়ো চুরি তোমার পেশা, ওই নামাজ কবুল হইয়াছে কেমনে করো আশা, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর। নামাজের ভিতরে তোমায় মশাই কামড় দিলে রে, নামাজের ভিতরে তোমায় মশাই কামড় দিলে রে, মশা তুমি আগে মারো রুকু সিজদা ফেলে, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর। নামাজে নিয়ত করিয়া দাঁড়াইছো নামাজে, নামাজে নিয়ত করিয়া দাঁড়াইছো নামাজে, এই মনটা যদি থাকে তোমার দুনিয়া কাজে, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর।